দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, এক্সিটে এনডিএ পাল্টে গেল বাজি। মুম্বাই সাট্টা বাজারে ইন্ডিয়া ব্লকের বিশাল জয়, 300+ আসন ইন্ডিয়া জোটের পক্ষে। জোট শুরুর আগে দেশের বড় বড় সব সাট্টা বাজারই BJP র নেতৃত্বাধীন এনডিএর পক্ষে বাজি ধরেছিল। 350-র বেশি আসন ধরা হয়েছিল গেরুয়া শিবিরের পক্ষে। ধাপে ধাপে যত ভোট এগিয়েছে সেই আসন সংখ্যা নেমে এসেছে। মুম্বাই সাট্টা বাজারে দেশের সবচেয়ে বড় বেআইনি জুয়ার বাজার। প্রতি জুটে কয়েক হাজার কোটি টাকার বাজি চলে। সেই বাজারে বাজি পাল্টে গিয়েছে শেষ ধাপের ভোট শেষ হওয়ার ঘন্টা তিনেক আগে। আবার কয়েক কোটি টাকার বাজার রাজস্থানের ফালোদি সাট্টা বাজার গত কয়েকটি ভোটে বেশ নাম করেছে। ফলোদি বাজারে এখনও এনডিএ ফেভারিট। এনডিএর আসন সংখ্যা নামতে নামতে 300-র নিচে চলে এসেছে। কংগ্রেসের আসন বাড়ছে। উত্তরপ্রদেশে ইন্ডিয়া ব্লকের পক্ষে এখন 25 আসন পর্যন্ত বলা হচ্ছে। প্রথমে সেটাই ছিল 5। সাট্টা বাজার মানে জুয়া। প্রত্যেকটি বাজার তাদের নিজেদের দর দেয় বিভিন্ন দল বা জোটের পক্ষে। ফেভারিট হচ্ছে যাদের জেতার সম্ভাবনা বেশি। মুম্বাই সাট্টা বাজার ইন্ডিয়া ব্লকের পক্ষে বিশাল জয় দেখাচ্ছে। 300-র বেশি আসন নিয়ে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট দেশের সরকার গড়বে বলে বাজি শুরু করেছে। ফিনান্সিয়াল এক্সপ্রেস এই খবর করেছে। অন্যান্য কাগজ, বিশেষত হিন্দি মিডিয়া, সাট্টা বাজারের ভোটের ফল নিয়ে লাগাতার খবর করছে। দক্ষিণ উত্তর পূর্ব মিলিয়ে আরও বেশ কিছু সাট্টা বাজারের দরও ফেভারিট নিয়ে লিখেছে। সেই সব বাজারে এনডিএ ইন্ডিয়া জোট থেকে আসন বেশি পাচ্ছে, তবে পার্থক্য সামান্য। অনেক বাজারেই স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা নেই কারণ। oneindia.com লিখেছে, পালানপুরা সাট্টা বাজার এনডিএ 247, BJP 225, ইন্ডিয়া 216, কংগ্রেস 112। কার্নল সাট্টা বাজার এনডিএ 263, BJP 235, ইন্ডিয়া 231, কংগ্রেস 108। বেলাগাম সাট্টা বাজার এনডিএ 265, BJP 230, ইন্ডিয়া 223, কংগ্রেস 120। কলকাতা সাট্টা বাজার এনডিএ 261, BJP 218, ইন্ডিয়া 228, কংগ্রেস 128। বিজয়ারা সাট্টা বাজার এনডিএ 251, BJP 251, ইন্ডিয়া 237, কংগ্রেস 121। ইন্দোর সারাফা এনডিএ 283, BJP 260, ইন্ডিয়া 180, কংগ্রেস 94।
আহমেদাবাদ ছকাবাজার NDA 270, BJP 240, India 193, Congress 104। Surat Magvi NDA 282, BJP 247, India 186, Congress 96। Buhuri Satta Bazar NDA 255, BJP 227, India 212, Congress 115। BJP-র 400 আসন পার করার গল্প এক্সিট পোল বা সাট্টা বাজার কোথাও নেই। ইন্ডিয়া ব্লক নেতারা 295 আসনের বেশি পাবেন বলে আশা করছেন। ভোট কৌশলীদের এক্সিট পোল সার্ভে, সাট্টা বাজার এইসব নানা মতের সাথেই ইন্ডিয়া এক্সপ্রেস পাঠকদের থেকে মতামত নিয়েছে। সেখানে এনডিএ 256, ইন্ডিয়া 158 আর অন্যান্যরা 129 আসন পেয়েছে। সতর্কতা, সাট্টায় জড়াবেন না। সাট্টাকে এই খবর উৎসাহিত করে না। সাট্টা বেআইনি জিনিস। ত্রিপুরায় যে কোনো ধরনের জুয়াই নিষিদ্ধ। সাট্টা ইন্ডিয়া। বুথ ফেরত সমীক্ষায় BJP ও তার জোটসঙ্গীদের জয় জয়কার। বছরখানেক আগে যে রাজ্যে হেরেছে BJP, সেই রাজ্যেও প্রায় সব আসন BJP পাবে বলে প্রায় সব এক্সিট পোলে বলেছে। দক্ষিণেও BJP প্রথমবারের মতো এত ভালো ফল দেখাচ্ছে বলে এইসব সমীক্ষার অনুমান। কেরলেও নাকি খাতা খুলবে BJP. আবার পশ্চিমবঙ্গে 27 আসন পর্যন্ত পেতে পারে এই দল। ভোটের হারে শাসক তৃণমূল থেকেও 1% বেশি। 7 দফার ভোট পর্বের শেষে সব বুথ ফেরত সমীক্ষারই ইঙ্গিত, এনডিএ শরিকদের নিয়ে তৃতীয়বার কেন্দ্রে সরকার গড়তে চলেছে নরেন্দ্র মোদী। তবে তার তোলা 400 পার স্লোগান ছোঁয়া সম্ভব হবে কিনা বিভিন্ন বুথ ফেরত সমীক্ষায় প্রকাশিত ইঙ্গিত তা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ রেখেছে। ভারতীয় গণতন্ত্রের ইতিহাস বলছে, বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত যে সবসময় মেলে এমন নয়। বুথ ফেরত সমীক্ষা একেবারে ভুল প্রমাণিত হওয়ার উদাহরণও অসংখ্য। বুথ ফেরত সমীক্ষার বৈজ্ঞানিক ভিত্তি নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। তবে বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস মিলে যাওয়ার উদাহরণও রয়েছে। ভোট পণ্ডিতদের একাংশ মনে করেন, এই ধরনের সমীক্ষায় মোটের উপর ভোটের মনের একটি আভাস পাওয়ার সম্ভাবনা থাকে। তবে ঘটনাচক্রে 2014 এবং 2019 সালের লোকসভা নির্বাচনে এবারেও সব বুথ ফেরত সমীক্ষাই বলছে সরকার গড়তে চলেছে এনডিএ। 543 আসনের লোকসভায় ভোটের আগেই গুজরাটের সুরাটে জিতে গিয়েছে BJP. অধিকাংশ বুথ ফেরত সমীক্ষাতেই ইঙ্গিত দেওয়া হয়েছে উত্তর ও পশ্চিম ভারতে জমি ধরে রাখার পাশাপাশি দক্ষিণ ভারতেও অগ্রগতি হতে পারে BJP র। এমনকি এক বছর আগে জেতা কর্ণাটক এবং 6 মাস আগে জেতা তেলেঙ্গানাতেও জনসমর্থন ধরে রাখতে ব্যর্থ হতে পারে। তাৎপর্যপূর্ণভাবে এই প্রথম কেরলে একা লড়ে BJP আসন জিততে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে অধিকাংশ সমীক্ষায়। পড়োশি রাজ্য তামিলনাড়ুতে দুই বৃহত্তর দ্রাবিড় দল ডিএমকে এবং এডিএমকে সাহায্য ছাড়াই তারা একাধিক আসনে জিততে পারে। উত্তর ভারতের রাজ্য পাঞ্জাবে প্রথমবার লোকসভা ভোটের একার জুড়ে লড়তে নেমেও চমকে দিতে পারে তারা। তবে ABP news C voter India Today Exit My India BJP নেতৃত্বাধীন জোটের 400 আসনের জেতার পূর্বাভাস না দিলেও নিউজ 24 টুডেজ চাণক্যের বুথ ফেরত সমীক্ষায় BJP নেতৃত্বাধীন জোটকে 400 পার স্বপ্নপূরণের বার্তা দিয়েছে। এবিপি নিউজ সি ভোটারের পূর্বাভাস এনডিএ 353 থেকে 383, ইন্ডিয়া 152 থেকে 182 এবং অন্যেরা 4 থেকে 12টি লোকসভা আসনে জিততে পারে। নিউজ 24 টুডেজ চাণক্যের মতে এনডিএ 400, ইন্ডিয়া 107 এবং অন্যদের 36টি লোকসভা আসনে জেতার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে একাই এনডিএ 335টিতে জিততে পারে, কংগ্রেস জিততে পারে 50টিতে। ইন্ডিয়া টুডে এক্সিট মাই ইন্ডিয়ার ইঙ্গিত এনডিএ 361 থেকে 401, ইন্ডিয়া 131 থেকে 166 এবং অন্যেরা 8 থেকে 20টি আসনে জিততে পারে। এবিপি নিউজ সি ভোটারের মতে কেরলে 20, কংগ্রেস এবং বামেরা আলাদাভাবে লড়ে 17 থেকে 19টিতে জিততে পারে, BJP 1 থেকে 3টিতে। অন্ধ্রপ্রদেশে 25, 21 থেকে 25টিতে তেলুগু দেশম BJP জনসেবা জোট, ওয়াইএসআর কংগ্রেস 0 থেকে 4, তেলেঙ্গানায় 17, BJP এবং কংগ্রেস দুপক্ষই 7 থেকে 9টি, একটিতে মিম প্রধান আসাদুদ্দিন ওয়েসি। তামিলনাড়ুতে 39, ডিএমকে কংগ্রেস বাম জোট 37 থেকে 39 আসনে, BJP এবং এডিএমকে একটি করে। মহারাষ্ট্রেও 48, কংগ্রেস উদ্ধব ঠাকরে শারদ পাওয়ারের মহাবিকাশ আকারির সঙ্গে টক্কর দিয়ে শারদ পাওয়ারের মহাবিকাশ আকারির সঙ্গে টক্কর দিয়ে এনডিএ 22 থেকে 26টিতে জিততে পারে, ইন্ডিয়া 23 থেকে 25টিতে। কর্ণাটকে 28, দেবগৌড়ার জেডিএসকে সঙ্গে নিয়ে 23 থেকে 25টিতে জিততে পারে পদ্ম। উড়িষ্যায় 21, একা লড়ে 17 থেকে 19টিতে, হরিয়ানায় 10, 4 থেকে 6, রাজস্থানে 25, 21 থেকে 23, উত্তরপ্রদেশে 80, এনডিএ 62 থেকে 66 এবং ইন্ডিয়া 15 থেকে 17টি আসনে জিততে পারে। শেষ দফাতেও ভোট দিতে অনীহা দেশবাসীর। গত 5 দফার মতো সপ্তম দফাতেও ভোটদানে অনীহা দেশবাসীর। এবারেও 219 লোকসভা নির্বাচনের তুলনায় কম ভোট পড়ল। গতবার যেখানে ভোট পড়েছিল 65.29%, সেখানে এবার বিকেল 5টা পর্যন্ত 58.34% ভোট পড়েছে। পরিস্থিতি যা তাতে চূড়ান্ত হিসেবেও পরিসংখ্যান গতবারের তুলনায় বাড়বে না, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। অন্যদিকে সপ্তম দফাতেও এগিয়ে বাংলা।